নমস্কার, কেমন আছেন সবাই? ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন বাজছে সকাল 8:50। ঘুম থেকে উঠে পড়েছি কিছুক্ষণ আগেই, ব্রাশ করা, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সবজি কাটার পর্ব চলছে। আজকের জলখাবারে কি হবে আর দুপুরে কি পদ রান্না হবে সেই নিয়েই একটু সবাই মিলে কথাবার্তা চলছে, তো সেই সমস্ত আলোচনা চলছে। আর বাজার থেকে নিয়ে আসা দেখুন এখানে রয়েছে বেগুন। দেখুন 2 কেজি মতো বেগুন নেওয়া হয়েছে। আর এই বেগুনটা দেখুন সব থেকে বড়, কতটা বড় দেখুন বেগুনটা। আর এখন যেহেতু শীতকাল, ঘুম থেকে উঠতেও কিন্তু সবাইকার একটু বেশ দেরিই হচ্ছে। এমনিতেও তো এখনকার বেলা ছোট, মানে দিনের বেলাটা ছোট হয়, রাত্রির বড় হয়, সেটা একটা কারণ বটে। আর সকালের দিকে বেশ ভালোই কিন্তু ঠান্ডা থাকে। সূর্যদেব প্রকট হওয়ার কিছুক্ষণ পরে তারপরে ঠান্ডাটা দূর হয়, তখন একটু বেশ স্বস্তিদায়ক ব্যাপার হয়। তবে ঠান্ডার সময় ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে সেটাই স্বাভাবিক। আর শীতকালে আর একটা ব্যাপার কি, যে অনেক কিন্তু সবজি পাওয়া যায়, আর সবজিগুলো কিন্তু অনেক রকম রঙের, ভেরিয়েশন কালারের কিন্তু সবজি পাওয়া যায় এই শীতকালেই। এখন যদিও সারা বছরই পাওয়া যায় কম বেশি সবজিগুলো, কিন্তু শীতকালেই তো বেশি পাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে, আশা করি অনেকেরই পছন্দের হবে। কথা বলতে বলতে এদিকে জলখাবারে মুড়ি খাবার জন্য কুমড়োর তরকারিটা হয়ে গেছে। আর তারপর এখন এখানে ফুলকপি আর গাজরটা একটু অল্প জল দিয়ে আর নুন দিয়ে একটু ভাপাতে দেওয়া হয়েছে। আর এদিকে আমি সকলকে মুড়িটা পরিবেশন করে দিচ্ছি। আর কুমড়োর তরকারিটা দিদি রান্না করেছে। আর এই কয়েকদিন হলো বেশ কিন্তু হাওয়া চলছে। দেখুন বাষ্পটা দেখে হয়তো আপনারা কিছুটা খেয়াল করলেও করতে পারেন, বেশ হাওয়া চলছে কিন্তু। আর শীতকালে ঠান্ডা হাওয়া দিলে না একটুও ভালো লাগে না। আর গ্রীষ্মকালে আমরা যখন গরমে হাঁসফাঁস করি তখন কিন্তু হাওয়া একটুও চলে না। তো যাই হোক, কিছু করার নেই, সবই প্রকৃতির হাতে। তো এখন বেশ ভালোই ঠান্ডা কিন্তু হাওয়া চলছে। আর সবাইকে এখন মুড়িটা আমি পরিবেশন করে দিচ্ছি। আর মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর মা এখন বসে গেছে এই যে সর পাক দিতে। কেনা দুধ কিন্তু বেশ আমরা এসছি বলে বেশ খানিকটা করে দুধ কেনা হচ্ছে, অনেকটা পরিমাণ করেই। তো সেইটা থেকেই সর তুলে এখন সর পাক দিচ্ছে মা। আর এদিকে যেহেতু মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো আমি এখন একটু ঘোলে শরবত বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি আমি একটু গোলমরিচের গুঁড়ো আর নুন, মিষ্টি, মানে নুন দেবো স্বাদ মতো। এখন নুনটা দিয়ে দিচ্ছি, তারপর স্বাদ মতো চিনি দেবো আর দেবো একটু লেবুর রস। আর এটা একটু রোদ্দুরের মধ্যে রেখে দিয়েছি, তার কারণ এটা ফ্রিজে রাখা ছিল, আর এখন যেহেতু ঠান্ডা চলছে, খুব বেশি ঠান্ডা খেলে আবার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো সেই কারণে এখন এটা স্বাদ বাড়ানোর জন্য আমি একটু স্বাদ ঠিক না, মানে গন্ধটাও তো ভালো লাগে লেবুর, সেই জন্য আমি এখন একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। স্বাদও ভালো হবে, আবার গন্ধটাও বেশ সুন্দর বার হয়। লেবুর রস দিয়ে দিলাম। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর সবাইকে পরিবেশন করে দেব। যদিও ওটা ঠান্ডার থেকে গ্রীষ্মকালে খেতেই বেশি ভালো লাগে, কিন্তু এখন খাওয়া হচ্ছে। আর এখানে একটা গাছ আছে, মানে বাড়ির সামনে একটা বাতাবি লেবু গাছ আছে। হয়তো আমার পুরনো ভিডিওয়ে আপনারা দেখে থাকতে পারেন। বাবার বাড়ির সামনে একটা বাতাবি লেবু গাছ আছে, সেই গাছের মধ্যে উঠেছে একটা ফুল গাছ, সেটা হচ্ছে বেলি ফুল গাছ। আর সেই ঝোপের মধ্যেই একটা পাখির বাসা করেছে, তো সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। কতটা কি বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। এখন দুপুরবেলা সবাই এখন খাবার খেতে বসে পড়েছে।
কলা পাতায় খাবার খাওয়া হবে।
আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাতের সঙ্গে লাউ শাক পোস্ত আর হচ্ছে তিলের বড়া, আর সঙ্গে রয়েছে ফুলকপি, আলু, মটরশুঁটি, গাজর দিয়ে তরকারি, আর এখানে রয়েছে খয়রা মাছের ঝাল, আর সঙ্গে কিছু বাটা মাছও রয়েছে, ওগুলো একসঙ্গে ঝাল করা হয়েছে।
লাউ শাক পোস্ত, এখানে রয়েছে বড়া করা হয়েছে ফুলকপি আলুর তরকারি।
আর যারা মাছের ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য খয়রা মাছটা ভাজা রাখা হয়েছে। আর রয়েছে চালতার চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের রান্নার পদ। আর সবাই মিলে কলা পাতায় খাবার খাওয়া হচ্ছে, তার কারণ সচরাচর তো কলা পাতায় খাবার খাওয়া হয় না, সেই জন্যই বেশ ভালো লাগে। আর ছাদে টবের মধ্যে বেশ কিছু এখানে ব্রোগেনভ্যালিয়া বা কাগজ ফুল, অনেকে যে যাই বলে থাকেন, বা বাগান বিলাস খুব সুন্দর ফুটে রয়েছে। আর এগুলো দেখতে কিন্তু খুব সুন্দরই লাগে। আর এখানে একটা প্রজাপতিও এসে বসছে বারবার। আর ফুল দেখতে তো আমরা সকলেই প্রায় ভালোবাসি।
আর সন্ধ্যের সময় একটু কফি আর পকোড়া করা হয়েছিল, তো সেগুলোই সন্ধে দিয়ে সেইগুলো সন্ধ্যের সময় টিফিন করে নেওয়া হয়েছে। আর আজকের রাত্রের যে পদটা হবে সেটার জন্য এখন এই সবজিগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে রয়েছে শীতকালীন বেশ কিছু সবজি, ফুলকপি, গাজর, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম আর ধনেপাতা। আর এখানে কাঁচা পেঁয়াজও কেটে নেওয়া হয়েছে বেশ কিছুটা পরিমাণে। আর শীতকালীন এই কালারফুল সবজিগুলো আমার তো খুবই পছন্দের, আশা করি অনেকেরই পছন্দ হয়, দেখতে তো খুবই সুন্দর লাগে। আর এখানে সেদ্ধ করে নেওয়া হয়েছে চাউমিন। তো চাউমিনটা এখন দিদি রান্না করবে, আর ও খুব ভালো কিন্তু চাউমিনটা বানায়। রিফাইন্ড অয়েল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ আর সমস্ত সবজিগুলো একে একে দিয়ে এভাবে একটু হালকা ফ্রাই করে নিচ্ছে। তারপর চাউমিনটা সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিনটা দিয়ে রান্না করবে। এর মধ্যে মশলাও দেবে। তো যাই হোক, আমি কিন্তু দিদির হাতে চাউমিনটাই বেশি পছন্দ করি, আমার তো বেশ ভালোই লাগে। চাউমিন সবাই বানাতে জানি, কিন্তু এক একজনের এক একটা বেশ পদ ভালো হয়। আর এখানে যেহেতু বেশ পরিমাণে অনেকটা বানাতে হবে, তো পরিমাণে যখন বেশি বানানো হয় তখন একটু মানে যারা সুন্দর করে বানাতে পারেও আমার মনে হয় একটু গন্ডগোল হয়ে যায়, মানে আমার তো এটা হয়ে থাকে। আর মা এদিকে মশলাটা বেটে নিচ্ছে চাউমিনের জন্যে, যে মশলাটা লাগবে তো সেটাও বেটে নিচ্ছে। আর আগামীকাল রান্না হবে, সেজন্য একেবারে মশলাটা মা বেটে নিচ্ছে, বেটে রাখা থাকবে আগামীকালের জন্য। আর এখন একটু লিকার চা করে নেওয়া হচ্ছে, তার কারণ অনেকে কফি খেয়েছেন কিছুক্ষণ আগে, আবার একবার চা খেতে মন হচ্ছে, বা যারা ছিলেন না তারা আবার পরে খাবেন, তারা লিকার চা খেতে পছন্দ করেন, সেজন্য এখন লিকার চাটা তৈরি করা হচ্ছে। আর আর এদিকে তো নুডলসটা তৈরি হয়ে গেছে, সবাইকে গরম গরম পরিবেশনও করে দেওয়া হচ্ছে। আজকে রাত্রের আমাদের ডিনারে রয়েছে শীতকালীন অনেক রকম সবজি দিয়ে নুডলস। তো এটাই হচ্ছে আজকের আমাদের ডিনারের মেনু। সবাই মিলে এই নুডলসটা দিয়েই ডিনারটা কমপ্লিট করে নেব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।